আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখেন কবুতরকে কীভাবে ট্যাম করাতে হয় আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি কবুতরকে কীভাবে ট্যাম করাচ্ছি। কবুতরকে ট্যাম করানোর জন্য একা ফোনও ধরতে পারতেছি না, কীভাবে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি কীভাবে নিজে নিজে খাওয়াচ্ছি কবুতরকে ধরে। দেখেন তারা কিন্তু অলরেডি ট্যাম হয়ে গেছে। অনেক ছোটো নিয়েছিলাম আমি তাদেরকে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কবুতরকে কীভাবে ট্যাম করাতে হয় দেখেন আমি দেখাচ্ছি। এই দেখেন, এভাবে ধরে ধরে নিজে নিজে প্রত্যেক দিন আপনার খাওয়াতে হবে। প্রতিদিন তিনবার চারবার আপনার এটা খাওয়াতে হবে, তাহলে এটা দেখবেন অটোমেটিক ট্যাম হয়ে যাবে। দেখেন কী করতেছি আমি, দেখেন, এই দেখেন, দেখেন অলরেডি আমার টাইম এগুলো হয়ে গেছে। আর যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এটা নিয়ে ভিডিওটা শেষ করলাম।